আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। আজকে তৈরি করে দেখাচ্ছি কাঁচা আমের কুচি আচার, যেটা কিনা চুলা না জ্বালিয়ে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া একদম সহজ উপায় তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে প্রায় 1 কেজি থেকে কিছুটা কম আম নিয়েছি, আর এই আমগুলোকে ভালো করে ক্লিন করে এর পানিটা শুকিয়ে নেওয়ার পর এর খোসাটা ফেলে দিয়ে আমগুলোকে কেটে নেব। আমি বটির সাহায্যে আমগুলোকে একেবারে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন, তাছাড়া গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। আর এই আমটা কিন্তু প্রথমে ভালো করে ক্লিন করে নিতে হবে, পরে কিন্তু এই পর্যায়ে আর ধোয়া যাবে না। আর এই টুকরো করা আমগুলো এখানে প্রায় 4 কাপের মতো হয়েছে। এবার আমি এতে 2 চা চামচের মতো লবণ অ্যাড করছি। এবার লবণটাকে একটা কাঠের চামচের সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণটা আপনারা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন, তাতে করে একটা হ্যান্ড গ্লোভস পরে নেবেন। যেহেতু এই আচারটাকে চুলায় জাল করা হবে না কিংবা রোদেও দেওয়া হবে না, যার কারণে সরাসরি হাত না লাগিয়ে হাতে একটা হ্যান্ড গ্লোভস পরে তারপরে মিশিয়ে নিতে পারেন। আর চামচ দিয়ে যদি নাড়তে হয় তাহলে অবশ্যই কাঠের চামচটা দিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। এই লবণ মাখা আমটাকে 6 থেকে 7 ঘন্টার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। প্রায় 6 থেকে 7 ঘন্টা পর আমটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে, আর এর মধ্যে যে অতিরিক্ত টক ভাবটা ছিল সেটা কিন্তু বের হয়ে গেছে। আর দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য অবশ্যই এভাবে লবণ মেখে রেখে দিতে হবে। এর মধ্যে যে এক্সট্রা পানি আছে এই পানিটা আমি ফেলে দেব। একটা মিক্সিং বোলের ওপরে একটা স্ট্রেনার দিয়েছি, তার উপরে পাতলা একটা সুতি সাদা কাপড় দিয়েছি। এবার সুতি কাপড়ের মধ্যে আমি আমগুলো ঢেলে দিচ্ছি, আর হাতের মধ্যে একটা হ্যান্ড গ্লোভস পরে নিয়েছি যেন হাতের সংস্পর্শ না লাগে। এবার ওপর থেকে কাপড়টাকে মুড়িয়ে নেব, আর আমের মধ্যে যে এক্সট্রা পানিটা আছে সেটা ভালোভাবে চিপে আমি ফেলে দেব। বেশ অনেকটা পানি কিন্তু বের হয়েছে আমের থেকে। আমটাকে আমি স্ট্রেনারের ওপরে রেখে দিচ্ছি, আর এর যে এক্সট্রা পানিটা আছে সেটা ফেলে দিচ্ছি। এবার আচারের জন্য একটা মশলা তৈরি করে নেব। একটা ব্লেন্ডারের জারে প্রায় 8-10 কোয়ার মতো রসুন নিয়েছি, প্রায় 2 ইঞ্চির মতো দিয়ে দিয়েছি কুচি করা আদা, প্রায় 3 টেবিল চামচের মতো সাদা সরিষা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর পরিবর্তে কালো সরিষাটাও দিতে পারেন। এখানে প্রায় 3 টেবিল চামচের মতো পাঁচ ফোড়ন নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো সাদা সিরকা। এখানে অবশ্যই সাদা সিরকাই দিতে হবে। এখানে কিন্তু কোনোভাবে পানি অ্যাড করা যাবে না, প্রয়োজন পড়লে আরেকটু সাদা সিরকা অ্যাড করতে পারেন। এবার আমি সব কিছুকে খুব ভালো করে ব্লেন্ড করে ফেলবো। মশলাটা সম্পূর্ণ ব্লেন্ড করা হয়ে গেছে। আমগুলোকে একটা শুকনা বাটিতে নিয়েছি, তারপর এতে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো চিনি, দিয়ে দিয়েছি 10 থেকে 12টির মতো কাঁচামরিচ ও লাল মরিচ কুচি। আপনারা ঝালের পরিমাণ বেশি খেতে চাইলে আরও একটু বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিয়েছি হাফ কাপের মতো সরিষার তেল, জাস্ট সামান্য একটু লবণ অ্যাড করছি।
যেহেতু আগে লবণ দেওয়া ছিল, হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া। এবার ব্লেন্ডারে ব্লেন্ড করা সেই মশলাটাকে দিয়ে দিয়েছি সম্পূর্ণ। এবার হাতে গ্লাভস পরে সম্পূর্ণ আমের মিশ্রণটাকে মেখে নিচ্ছি। মশলাগুলো খুব ভালো করে মেখে নেব। এতে যেহেতু চিনি দেওয়া আছে, বেশ কিছুক্ষণ পর কিন্তু এর থেকে অনেকটাই পানি বের হবে। আমগুলোকে মেখে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট পর আমি অপেক্ষা করছি। এবার একটা চামচের সাহায্যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা পানি বের হয়েছে। এবার একটা কাচের জারকে আমি 10 থেকে 15 মিনিটের মতো গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। শুকনো এই বয়ামের মধ্যে আমি আচারটাকে নিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু রোদেও দিতে হবে না কিংবা জালও করতে হবে না। এবার বয়ামের মুখ লাগিয়ে রাখবো আর 7 দিন পর থেকে এটা খাওয়া শুরু করতে পারবেন। সেই সাথে তৈরি হয়ে গেছে টক ঝাল মিষ্টি স্বাদের কাঁচা আমের কুচি আচার। আমের সিজন থাকতে থাকতে একবার বানিয়ে রাখতে পারেন, সারা বছরই কাঁচা আমের টেস্ট পাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।